দাসপুরের শ্রীবরা এলাকায় নির্বাচনী প্রচারে দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব উপস্থিত হয়েছেন। দেবকে দেখার জন্য ভিড় জমিয়েছে একাধিক তৃণমূলের কর্মী সমর্থক এবং এলাকার মানুষজন। শ্রীবরা এলাকায় এক পথসভার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, ভেবেছিলাম এবারে ভোটে দাঁড়াবো না, কিন্তু দিদির কথায় দিদির প্রস্তাবে আবারও দাঁড়াতে রাজি হলাম। প্রতি বছর ঘাটাল বন্যায় ডুবে যায়। দিদি আমাকে কথা দিয়েছে যে ঘাটালের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান নিয়ে এবার রাজ্য সরকার কাজ করবে। তাই ঘাটালবাসীর কথা ভেবে আবারও ভোটে দাঁড়ালাম। জানা গিয়েছে যে শ্রীবরা এলাকায় পথসভার পরে দাসপুরের দলীয় নেতা কর্মীদের সঙ্গে দুটি কর্মী সভাও রয়েছে দেবের।
এইবারে আমি সত্যি ভেবেছিলাম আর দাঁড়াবো না, কারণ আমার মনে হয় যে আমার আর রাজনীতি না করলেও চলবে, কিন্তু দিদি এমন একটা প্রস্তাব ছিল সেটাকে না বলতে পারলাম না। অনেকেই অনেক কথা বলবে যে দেব এইটা করছে ওইটা করছে। আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, গত 10 বছরে আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, মানুষের ভালো করার জন্য। যতটা পেরেছি আমি আপনাদের জন্য কাজ করেছি। এক টাকা এখান থেকে নিয়ে যাইনি, বরঞ্চ আমি আমার টাকা দিয়ে খরচা করে মানুষের ভালো করার চেষ্টা করেছি। আমি জানি আমি অন্য রাজনীতিদের রাজনীতির মতন করি না, রাজনীতি যেভাবে অন্যরা করে সেরকম ভাবে আমি হয়তো করি না, সেটা এক পক্ষে ভালো। আমার কাছে রাজনীতি হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের ভালো করা, মানুষের আপদে বিপদে তাদের পাশে থাকা।
দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।